নারায়ণগঞ্জের সাধুর পৌলের গির্জায় উপস্থিত হয়ে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন বুধবার বিকেলে বড়দিন উপলক্ষে নগরীর চাষাড়া সাধুর পৌলের গির্জায় উপস্থিত হয়ে বড়দিনের শুভেচ্ছা বিনিময় করেন তিনি। মতবিনিময়কালে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য কোনো এক কেন্দ্রীয় মতাদর্শ বা এক কেন্দ্রিক, সেটা হবে সকল ধর্মের, সকল বর্ণের ও সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে শুধুমাত্র বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। যীশুখ্রিস্টের জন্মদিবস উপ হিসেবে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য যেমন আনন্দের, আমরাও এই আনন্দ ভাগাভাগি করতে চাই। আমরা সকল শ্রেণী পেশার সকল ধর্মের মানুষের মানুষকে নিয়ে এটা নতুন একটা নতুন বাংলাদেশ চাই, তার অংশ শুভেচ্ছা বিনিময় করতে এসেছি। আমরা তাদের শুভেচ্ছা জানাতে চাই, একসাথে বাংলাদেশ গড়ার জন্য একসাথে থাকতে চাই। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আমরা এখানে মত বিনিময় করেছি। নারায়ণগঞ্জের বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে কোনো উদ্বেগ বা সমস্যার কথা শুনিনি। সারা দেশেও আমরা একই চিত্র দেখতে পেয়েছি যে আনন্দমুখর পরিবেশ পরিবেশ উৎসব পালিত হচ্ছে। পূজাতে আমরা সকল এলাকায় মণ্ডপ ঘুরে সেবায়েত ও পুরোহিতদের সাথে কথা বলেছি। সম্প্রতি ধরে রাখতে কাজ সম্প্রীতি ধরে রাখতে কাজ করে যাচ্ছি আমরা। আমরা সারা দেশের সকল গির্জার খ্রিস্টান সম্প্রদায়ের বন্ধুগণ যারা আছে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছি। ক্রিসমাসের বড়দিন ও ওনাদের জন্য আমাদের ঈদের মতো। আমরা দেখেছি কোনো প্রকার নিরাপত্তার কমতি নেই, যেমনটি ছিল পূজার সময়ও। আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে সব জায়গায় নিরাপত্তার জন্য কাজ করেছি, সম্প্রীতি রক্ষার জন্য কাজ করেছি।
সারা দেশে আমরা বিভিন্ন গির্জায় যাচ্ছি, ওখানেও আসলে ওই অর্থে তেমন কোনো সমস্যা দেখিনি। পূজাতেও আমরা বাংলাদেশের সব এলাকায় চেষ্টা করেছি নাগরিক কমিটির পক্ষ থেকে সেবায়েত এবং পুরোহিতদের সাথে আমরা মতবিনিময়ের চেষ্টা করেছি এবং সম্প্রীতি রক্ষার জন্য কাজ করেছি আমরা। বিশেষ বার্তা, যীশুখ্রিস্টের জন্মদিন, এই দিন এই খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য যেমন আনন্দের, আমরা এই আনন্দ ভাগাভাগি করতে চাই এবং এই বাংলাদেশ বাংলাদেশ সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা সুন্দর বাংলাদেশ তৈরি করতে চাই। আমরা যেই তরুণদের রাজনীতির কথা বলছি, সেই ক্ষেত্রে ইনক্লুসিভ বাংলাদেশ যে শব্দটা আপনি ব্যবহার করেছেন, সেটা আমরা বলতে চাই যে কোনো এক কেন্দ্রিক মতাদর্শ বা এক কেন্দ্রিক ধর্মভিত্তিতে কোনো রাজনীতি না, সেটা হবে হচ্ছে আমাদের সকল ধর্মের, সকল বর্ণের, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে শুধুমাত্র বাংলাদেশকে সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, একটি সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, সেই লক্ষ্যে আমাদের রাজনীতিটা হবে।
Nafiz Ashraf, T N N T V twenty four.